আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ রানা। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখেছেন আমরা নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় এসে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখিয়েছি। ইতিমধ্যে আপনারা বিজয়পুর ক্যাম্প আপনারা দেখেছেন, সোমেশ্বরী নদী এবং খ্রিস্টান মিশনারি গেস্ট হাউস। এবার তার ধারাবাহিকতায় আপনাদের নিয়ে এসেছি বিজয়পুর বিজিবি ক্যাম্প। জুলাই গণ অভ্যুত্থানের ফলে দেশে বিরাজমান পরিস্থিতির জন্য বিজয়পুর বিজিবি ক্যাম্পে প্রবেশ নিষেধ রয়েছে। তাই আমরা বিজয়পুর বিজিবি ক্যাম্পে প্রবেশ না করে তার পাশের নদী আমরা ভ্রমণ করেছি। চলুন ঘুরিয়ে দেখাই আমরা যা দেখেছি।
বর্তমান সময়ে এই নদীর পাড়ের অংশ দেখা যাবে, নদীর দৃশ্যই দেখা যাবে।
ক্যাম্পের পাশে রয়েছে সুদর্শন একটা মসজিদ। যারা নামাজ আদায় করতে চান তারা এখানে নামাজ আদায় করতে পারবেন। আর মসজিদের পাশ দিয়ে বয়ে চলেছে কাঁচা পাকা রাস্তা, সামনে রয়েছে নদীর ঘাট। ক্যাম্পে প্রবেশ না করার দুঃখটা নদীর তীরে এসেই আমাদের এক নিমেষেই ঘুচে গেল। নদীর তীরের দৃশ্যটা সত্যিই দেখতে দারুণ লাগছে, চমৎকার।
আপনারা কি বেড়াতে এসেছেন? ও, মেঘালয় যাবেন? আরে সর্বনাশ, পরে যদি আটকায়, পরে আটকে তো না, পাস আছে নাকি ভিসা আছে? তাই না?
উঠবেন আপনারা?
জীবন যদি হারায় তাহলে তো এই মূল্যবান জীবন। এটা ওই যে অংশটা দেখা যাচ্ছে না,
উঠবেন নৌকায়? পাহাড়গুলো ইন্ডিয়া, নিচেটা বাংলাদেশ।
ও তাহলে তো বাংলাদেশি এগুলা। ওই পাশে তো অনায়াসে যাওয়া যায় নাকি? ওই পাশে গ্রাম আছে নাকি?
জি, গ্রাম আছে
ওটা কি গ্রাম? ওইখানে কারা বাস করে?
ভবানীপুর, উপজাতিরা বাস করে, বাঙালি তবে।
বাঙালি উপজাতি?
জি, যাবেন আপনারা নৌকায়?
তা তো ঠিকই আছে। কারা মারবে না, ওইটা তো বাংলাদেশের না,
সংরক্ষিত এলাকা তো যাওয়া নিষেধ।
ওই এলাকা দিয়ে তাহলে
পর্যটক নিষেধ আর কি, এলাকার লোকজন যাইতে পারে।
তাহলে তো যাওয়া যাবে না।
আমরা 0 পয়েন্ট লয়ে যাই, শেষ সীমানা মেঘালয় সাইড,
হুম
শেষ প্রান্তে। আবার এদিকে লয়ে যায় রানীর গুহা, পাথরে পাহাড়, নীল পানি, নৌকা দিয়ে এক জায়গায় দুই কালারের পানি।
হুম, দেখছো নদীর পাড়টা আগে দেখি।
হ্যাঁ, দেখে যান।
নৌকা আলোর সাথে কথা শেষ করে আমরা চলে গেলাম নদীর ঘাটে। নদীর ঘাটের দৃশ্যটা দেখতে কেমন তা আপনাদের দেখাই চলুন। এখান থেকেই ভারতের মেঘালয় রাজ্য দেখা যাচ্ছে। ও পাশের পাহাড়গুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। নদীটি হচ্ছে খরস্রোতা নদী। আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যেই যে নদীতে কি পরিমাণ স্রোত বয়ে যাচ্ছে। এজন্যই সোমেশ্বরী নদীকে খরস্রোতা নদী বলা হয়।
এই নদী বর্তমানে কয়লা খনি নামে পরিচিত। কয়লা খনি পরিচিত হলেও সৌন্দর্য কখনো ভাটা পড়েনি। বিজয়পুর ক্যাম্প, এই যে বিজয়পুর ক্যাম্প, আগেই বলেছি এই পরিস্থিতির কারণে বিজয়পুর ক্যাম্পে এখন ঢোকা যায় না। তবে ক্যাম্পের পাশে যে সোমেশ্বরী নদী, এখন আমরা এই সোমেশ্বরী নদীর দৃশ্য দেখতে আসতেছি। এটা কিন্তু এই নদী থেকে কিন্তু কয়লা উত্তোলন করা হয়। এই যে কয়লা, দেখছেন, কয়লা কয়লা উত্তোলন করা হয়, এই যে কয়লা। হ্যাঁ, খরস্রোতা নদী তো, দেখেন কি পরিমাণ স্রোত, এই যে পানির স্রোত বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায়। খরস্রোতা নদী, প্রচুর স্রোত আছে, এই জন্য এই নদীকে খরস্রোতা। আর স্বচ্ছ স্বচ্ছ সাদা পানির।
মোবাইল পড়বো, ওটা জিনিস আছে, মোবাইল পানির মধ্যে পড়বো না।
এই নদীর পানিটি হচ্ছে মূলত ঝর্ণার পানি, তাই এত স্বচ্ছ। এই স্বচ্ছ পানি দেখে আমরা কোনোভাবেই লোভ সংবরণ করতে পারলাম না, তাই এই পানি দিয়ে আমরা হাত মুখ ধুয়ে নিলাম। নদীর পানিটি ছিল অত্যন্ত শীতল, যা মনকে প্রশান্তি এনে দিয়েছে।
এখন এখন যে কড়াকড়ি চলছে।
ভবানীপুর 0 পয়েন্ট। না ভাইয়া, ওই পারে বিজিবি একটা ক্যাম্প আছে, ওই পারে একটা বিজিবি ক্যাম্প আছে, বুঝছেন?
হুম হুম,
কোনো সমস্যা নাই। ওই যে লাল লাল সবুজের যে পতাকা উঠতেছে একটু দেখছেন, ওই যে ওইটা কিন্তু বাংলাদেশের বিজিবি ক্যাম্প।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। আচ্ছা,
আর ওই বাংলাদেশের শেষ প্রান্তে আপনার বিজিবির টলে আছে, বুঝছেন? কোনো ধরনের সমস্যা নাই।
হুম।
ইন্ডিয়ার ভিতরে যদি আপনি 300 গজের ভিতরে ঢুকিয়ে যান, যদি চেষ্টা করেন, তাহলে তো ভাই সমস্যাই ভাই। আর যদি কে দেখেন তাহলে তো আর কোনো সমস্যা নাই ভাই।
না, এই গ্রামগুলোও নাকি ঢুকতে দেয় না এখন, পর্যটন নিষেধ।
না ভাই, বাংলাদেশ এটা।
বাংলাদেশি, এই বাংলাদেশে নাকি ঢুকতে দেয় না শুনলাম।
ঢুকতে দেয়, লইয়া যদি একজন মানুষ যায়, একজন পরিচিত থাকে, আটকাইতে পারবো কেউ? হ্যাঁ, কিন্তু একজন লোক গার্ড লাগে। কে লেগে জানেন? মনে করেন ইন্ডিয়া বাংলাদেশের শেষ সীমানা না, হঠাৎ যদি ঢুকিয়া যান একটা সমস্যা না?
চিনে না যারা।
ওইটাই বিষয়, ঢুকতে দেয় না। না,
পানিগুলা কি ঠান্ডা তুমি দেখো, আর কি স্রোত দেখো, পানি কি স্রোত,
একদম ঝর্ণার পানি এটা।
এই ঝর্ণার পানি, খরস্রোতা এই জন্য বলা হয়। দেখো
জনপ্রতি 50 টাকা ভাইয়া, যাওয়া আসা না, যাওয়া আসা একদম বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত। ওই জায়গায় একটা যে চরের মধ্যে একটা বাংলাদেশি উপজাতিদের একটা একটু ছোটখাটো একটা দোকানও আছে, বুঝছেন?
যেতে কতক্ষণ সময় লাগে?
যাইতে ইঞ্জিন চালিত না তো, মনে করেন 10-15 মিনিট এই তো।
10 মিনিট।
আর গিয়ে একটু একটু ছবি টবি তুললেন, একটু হাঁটলেন, এই।
অনেক কথাবার্তা বলার পর 50 টাকা করে জনপ্রতি আমরা নৌকাটি মিটিয়ে নিলাম। তারপর জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেত্রকোনা জেলার অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।